ভোট জিহাদ করা এক নম্বর। আর দু নম্বর হচ্ছে একই ন্যারেটিভে বিভিন্ন আরো স্টেটমেন্ট আসে, রাহুল গান্ধী বলছেন জাতিগতভাবে এই মুহূর্তে সেন্সাস করা উচিত। এই সমস্ত কথার মাধ্যমে একটা ন্যারেটিভ সেট হচ্ছে, যে ন্যারেটিভে মনে হচ্ছে কোথাও আপনাদের ইন্ডিজোট বা কংগ্রেস পার্টি এই মুহূর্তে দাঁড়িয়ে দেশের বেশিরভাগ মানুষের যে সেন্টিমেন্ট তার বিরুদ্ধে গিয়ে কথা বলছে। এটা কি আপনাদের ভোটে ক্ষতি করবে না, আপনাদের মনে হচ্ছে না?
না দেখুন, প্রথমত আপনারা যে নেত্রীর কথা বলছেন তিনি সমাজবাদী পার্টির সাথে যুক্ত, তার বক্তব্যের দায় দায়িত্ব সমাজবাদী পার্টিকে নিতে হবে। না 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 আমি আমি বলি না, আপনি প্রশ্ন করেছেন, আমি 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 সেখানটাই আসছি, আমাকে বলার সময়টা দিন, আমাকে বলতে দিন, আমি হিন্টই আপনাকে দিচ্ছি, হিন্ট কেন সব দিচ্ছি।
সমাজবাদী পার্টি তো আপনাদের ইন্ডিজোটের অত্যন্ত এক আপনাদের সদস্য তো না। আমার একটা হিন্ট দিন দাদা, আমার একটা হিন্ট দিন, হিন্ট দিন যে সমাজবাদী পার্টির নেত্রীর বক্তব্যে আপনি সমর্থন করেন কি করেন না?
দেখুন, জেডিএস এর যিনি এমপির পদপ্রার্থী ছিলেন দেবগৌড়ার নাতি, তাহলে তিনি যে দিনের পর দিন ধর্ষণের ভিডিও বানিয়েছেন, দিনের পর দিন কিডন্যাপিং করেছে, তাহলে বিজেপি কি সেটাকে সমর্থন করছে?
দেবেগৌড়ার ছেলে তো অ্যারেস্ট হয়েছে, এইচ ডি দেবেগৌড়া অ্যারেস্ট হয়েছে। বিজেপির না, বিজেপি থেকে বক্তব্য আছে।
বিজেপি যদি সেটাকে সমর্থন করতো তাহলে আমরাও করতাম।
বক্তব্য আপনারা কি সমর্থন করেন দেবেগৌড়ার নাতি যা করে? আপনাদের আপনার দশ সেকেন্ডে উত্তরটা দিন, দশ সেকেন্ডে কে আদি?
তাহলে আমরা আমরা তো এই
দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, কোন রকম কোন রকম ধর্ষকদের সমর্থন হয় না। তা প্রত্যেকটা ধর্ষকের উচিত তার কঠোরতম সাজা পাওয়া।
ব্যাস, এবার উত্তর দিন নীলাভা বাবু, এবার উত্তর দিন, উত্তর দিন নীলাভা বাবু।
না, উত্তরটা হচ্ছে ধর্ষকদের সত্যি সমর্থন হয় না, ব্রিজভূষণ সিং তার উদাহরণ অবশ্যই নিশ্চয়ই। তার পাশাপাশি বলছি আমরা এই যে বক্তব্য সমাজবাদী পার্টির ব্যক্তিগত বক্তব্য, এর সাথে কংগ্রেসের কোনো রকম সম্পর্ক নেই, আমি দায়িত্ব নিয়ে বলছি।
আরে সুকন্যা দেবী কোথায় গেল ভাই? কোথায় গেল সুকন্যা দেবী? লাপাতা।
আর দুই নম্বর,
কংগ্রেসের কোন নেতা এখন পর্যন্ত বলেনি যে এই বক্তব্যকে আমরা রিজেক্ট করছি।
ঠিক সময় বলে দেবে, ঠিক সময় বলে দেবে যদি প্রয়োজন হয়। এটা সমাজবাদী পার্টির বক্তব্য, এর পক্ষে বিপক্ষে বলার কোনো প্রয়োজনীয়তা আমাদের নেই।
আর কবে বলবে? ভোট তো চলছে।
সমাজবাদী পার্টি এটা আলাদা পার্টি, ঠিক সময় বলে দেবে, সেটা নিয়ে চিন্তার ব্যাপার নেই।
অন্য কিছু হলে তো মুহূর্তের মধ্যে স্টেটমেন্ট আসে।
এবং দুই নম্বর আপনি আর একটা দুই নম্বর আপনি আপনি আর একটা প্রশ্ন করছেন যেটা জাতিগত, সেটা আমরা দীর্ঘদিন ধরে বলছি ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে সেন্সাস হওয়া দরকার, এবং সে জাতিগত আমরা কেন জানবো না কত শতাংশ ওবিসি।
আপনি ভবিষ্যতের কথা কি বলছেন আমি জানি না, বাট এখন পর্যন্ত আসেনি। হ্যাঁ।